হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমি অসীমা চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে। তো বন্ধুরা, এখন আমি যাব ঘি আনতে। স্নান টান হয়ে গেছে, এই যে স্নান করা হয়ে গেছে। তো ভাবলাম একটু ব্লগ বানিয়ে নিই, একটু ভিডিও করে নিই, কেননা তাছাড়া হচ্ছে না ভিডিও বানানো, সময় হচ্ছে না। আর এখন পুজোর সময় বুঝতেই পারছো। তো এই যে উনি ওদিকে মোবাইল দেখছে শুয়ে শুয়ে, আর আমি এখন যাব বললাম, তো তোমরা যাবে কি আমার সাথে? তো চলো আমার সাথে, ওই যে পাশের বাড়ি একটু গিয়েই যাবো ওখানে ঘি আনতে। এসছে? এই যে দুধ চলে এসেছে। আতপ চালটা দেখলে, আতপ চালটা ওই কাপটা দে, ওই কাপটা কি 100 চাল লাগবে? আমি মুছলাম দেখি, 200 চাল লাগবে। ওটাই। তো বন্ধুরা, পায়েস করবো। এই যে চাল চলছে, লক করেছেই না, সেন তাই হয়ে গেল, খুলে রাখি।
মাখিয়ে রাখতে হবে।
আগে ঘি দিয়ে মাখিয়ে রাখবো, তো ঘিটা তো দিয়েই গেল না।
কাকে বলেছো?
ওই যে গেলাম, গিয়ে খাচ্ছে বলে একটু পরে আমি দিয়ে আসছি।
কেউ ফোন করেছে আপনাকে?
এই যে 200 চাল হবে, এটা 200 হবে না? দেখো 200 হবে নাকি? যাই হোক, চাল কম হলে অসুবিধা নাই, পায়েসে। বুঝতে পারছি না, একটু দু কাপ দিলাম, 200 যদি হয় তো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ওখানে ওই যে সব চলছে, রান্না বান্না হবে। তো তোমরা সাথে থেকো। আর এদিকে আমি পায়েস রান্না করছি। এই যে ক্যামেরাটা ঘুরিয়ে দিই, নাহলে তো দেখতে পাবে না। এই যে আমাকে দেখা যাচ্ছে না, বুঝতে পারছি।